আইপিএলের চলতি মরশুমে মোট 74টি ম্যাচ খেলার কথা ছিল, যার মধ্যে 57টি ম্যাচ সম্পন্ন হয়েছে। এদিকে 58তম ম্যাচটি মাঝপথে বন্ধ হয়ে যায়। সে অনুযায়ী এখন প্লে অফ এবং ফাইনাল ম্যাচ সহ মোট 16টি ম্যাচ বাকি। কিন্তু টুর্নামেন্ট স্থগিত হওয়ার কারণে এই ম্যাচগুলি আপাতত খেলা হবে না। তাহলে কি এর জন্য খেলোয়াড়দের বেতন কেটে নেওয়া হবে? উত্তর হলো না। সেই সিদ্ধান্তের জেরে কোনো খেলোয়াড়ের উপর কোনো প্রভাব পড়বে না, খেলোয়াড়দের কোনো ধরনের ক্ষতি হবে না এবং তাদের সম্পূর্ণ বেতন দেওয়া হবে। আইপিএলের নিয়ম অনুযায়ী যদি কোনো খেলোয়াড় পুরো মরশুমের খেলার জন্য উপলব্ধ থাকে, তাহলে তার বেতন বাধ্যতামূলকভাবে দিতে হবে। সেই খেলোয়াড় কত ম্যাচ খেলছে বা কত ম্যাচের জন্য তাকে নির্বাচিত করা হয়েছে সেটা বিবেচ্য হবে না। এই লিগে অংশগ্রহণকারী খেলোয়াড়দের প্রতি মরশুমের জন্য তাদের বেতন দেওয়া হয়। তাই যদি কোনো খেলোয়াড় 10 কোটি টাকায় কেনা হয়, তাহলে তাকে পুরো 10 কোটি টাকাই দেওয়া হবে। শুধুমাত্র সেই সব খেলোয়াড়দের বেতন কাটা হবে যারা টুর্নামেন্টের আগে বা ছুটির কারণে নাম প্রত্যাহার করে নিয়েছেন। 2025 সালে আইপিএল মরশুমের ক্ষেত্রে বিসিসিআই একটি বিপ্লবী পদক্ষেপ নিয়েছে। এই মরশুম থেকে প্রথমবারের মতো বেতনের সঙ্গে ম্যাচ ফিও চালু করা হয়েছে। প্লেয়িং একাদশ এবং ইম্প্যাক্ট প্লেয়ারদের জন্য 7.5 লক্ষ টাকা ম্যাচ ফি ঘোষণা করা হয়েছে। এই টাকা খেলোয়াড়দের বেতনের পাশাপাশি দেওয়ার কথা ছিল, কিন্তু লিগ মাঝপথে স্থগিত হলে ম্যাচ ফিগুলো পাবেন না প্লেয়াররা, সেক্ষেত্রে ক্ষতি হতে পারে। বাকি 16 ম্যাচে যারা প্লেয়িং একাদশ এবং ইম্প্যাক্ট প্লেয়ারের অংশ হতেন, তারা ম্যাচ না হওয়ার কারণে এই টাকা পাবেন না। তবে এখনও পর্যন্ত যে ম্যাচগুলি খেলা হয়েছে, সেই ম্যাচে অংশগ্রহণকারী প্লেয়াররা তাদের ম্যাচ ফি অবশ্যই পাবেন।